দু হাজার চব্বিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতায় ডি.এল.এড কোর্সে ভর্তির জন্য অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আপনি বা আপনার ছেলে মেয়েকে যদি এই ডি.এল.এড কোর্সে ভর্তি করতে চান, তাহলে এই কোর্সের অনলাইন ফর্ম ফিল সম্পর্কে কিছুটা জ্ঞান থাকা দরকার, যা অনলাইন ফর্ম ফিল করার সময় নির্ভুলভাবে যাতে ফর্ম ফিল আপটি হয়। আজকের এই ভিডিওতে এটাই দেখাবো যে কিভাবে ডি.এল.এড কোর্সে ভর্তির জন্য অনলাইন ফর্ম ফিল করবেন। স্টেপ বাই স্টেপ দেখাবো, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে গুগল ওপেন করে টাইপ করবেন ডাব্লিউবিবিপি, তারপর সার্চ করবেন। সার্চ রেজাল্টে প্রথম যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে West Bengal Board of Primary এডুকেশনের অফিসিয়াল পোর্টাল ওপেন হয়ে যাবে। তারপর ইম্পর্ট্যান্ট লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এই রকম ইন্টারফেস আসবে, নিচে একটু স্ক্রল করবেন। এখানে দেখতে পাবেন Online application for admission to two year D El Ed course for session দু হাজার চব্বিশ ছাব্বিশ। এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন হয়ে যাবে। প্রথমে বেসিক ইনফরমেশন সেকশনে আসবেন, এখানে আবেদনকারীর পুরো নাম এন্ট্রি করবেন। তারপর আবেদনকারীর বাবার নাম এখানে এন্ট্রি করবেন, আবেদনকারীর মায়ের নাম এখানে এন্ট্রি করবেন এবং এখানে গার্জেনের নাম এন্ট্রি করবেন। এখানে আবেদনকারীর জেন্ডার সিলেক্ট করবেন, তারপর এখানে অ্যাপ্লিক্যান্টের ডেট অফ বার্থ এন্ট্রি করবেন। এখানে ক্যাটাগরি সিলেক্ট করবেন এসসি, এসটি, ওবিসি, জেনারেল, আবেদনকারীর যে ক্যাটাগরি বিলং করে। এখানে ভ্যালিড ইমেল আইডি এন্ট্রি করবেন এবং মোবাইল নাম্বার এখানে এন্ট্রি করবেন। তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে এন্ট্রি করবেন। অ্যাপ্লিক্যান্টের আধার নাম্বার এখানে এন্ট্রি করবেন এবং অ্যাপ্লিক্যান্টের রিলিজিয়ন সিলেক্ট করবেন হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আবেদনকারীর ধর্ম অনুযায়ী। এখানে অ্যাপ্লিক্যান্ট টাইপ সিলেক্ট করবেন। তারপর পার্মানেন্ট অ্যাড্রেস সেকশনে আসবেন। এখানে স্টেট সিলেক্ট করবেন, তারপর এখানে ডিস্ট্রিক্টের নাম এন্ট্রি করবেন এবং পোস্টাল পিন কোড এখানে এন্ট্রি করবেন। তারপর এখানে গ্রামের নাম, পোস্ট অফিসের নাম ও থানার নাম এন্ট্রি করবেন। তারপর একাডেমিক ইনফরমেশন সেকশনে আসবেন। ইনস্টিটিউট নেমের জায়গায় বিদ্যালয়ের নাম এন্ট্রি করবেন, যে বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন। তারপর এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন এবং এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজের ফুল মার্কস এন্ট্রি করবেন। তারপর এখানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজের ফুল মার্কস এখানে এন্ট্রি করবেন। এখানে পরীক্ষার নাম অলরেডি সিলেক্ট হয়ে থাকবে, জাস্ট এখানে ক্লিক করে বোর্ডের নাম সিলেক্ট করবেন। তারপর এখানে ইয়ার অফ পাসিং এন্ট্রি করবেন।
এন্ট্রি করার পর ফুল মার্ক এন্ট্রি করবেন, বেস্ট অফ ফাইভ। তারপর প্রাপ্ত নাম্বার এন্ট্রি করবেন, বেস্ট অফ ফাইভ। প্রথমে ল্যাঙ্গুয়েজ পেপারের নাম্বার এন্ট্রি করবেন, তারপর সাবজেক্ট ওয়ান, এখানে সাবজেক্ট টু, এখানে সাবজেক্ট থ্রি এবং এখানে সাবজেক্ট ফোরের নাম্বার এন্ট্রি করবেন। সমস্ত নাম্বার এন্ট্রি করার পর মোট প্রাপ্ত নাম্বার এখানে শো হবে এবং এখানে মার্কস অফ পার্সেন্টেজ শো হবে। তারপর হাইয়ার এডুকেশন সেকশনে আসবেন, যদি উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে এখানে এন্ট্রি করবেন। তারপর অ্যাপ্লাই অন কলেজ ইনস্টিটিউট সেকশনে আসবেন। এখানে ডিস্ট্রিক্টের নাম সিলেক্ট করবেন, যে কলেজে অ্যাপ্লাই করতে চান সেই কলেজের জেলা বা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তারপর সিলেক্ট টাইপ অপশনে গভর্নমেন্ট না প্রাইভেট কলেজ অ্যাপ্লাই করতে চান তা সিলেক্ট করবেন। সিলেক্ট ইনস্টিটিউট অপশনে কলেজের নাম সিলেক্ট করবেন, যে কলেজে অ্যাপ্লাই করতে চান। কলেজ সিলেক্ট করার পর সিলেক্ট মিডিয়াম অপশনে অটোমেটিক মিডিয়াম সিলেক্ট হয়ে যাবে। তারপর আপলোড ডকুমেন্টস সেকশনে আসবেন। এখানে সমস্ত ডকুমেন্টস জেপিজি ফরম্যাটে দুশো কেবির মধ্যে আপলোড করতে হবে। প্রথমে অ্যাপ্লিক্যান্টের পাসপোর্ট মাপের ছবি আপলোড করবেন। তারপর এখানে অ্যাপ্লিক্যান্টের সিগনেচার আপলোড করবেন। বয়সের প্রমাণপত্র হিসাবে এখানে মাধ্যমিকের এডমিট কার্ড আপলোড করবেন। তারপর এখানে উচ্চ মাধ্যমিকের মার্কশিট আপলোড করবেন। তারপর এখানে ক্যাটাগরি সার্টিফিকেট আপলোড করবেন যদি থাকে। তারপর এখানে এক্স সার্ভিসম্যান সার্টিফিকেট আপলোড করবেন যদি অ্যাপ্লিক্যান্ট এক্স সার্ভিসম্যান হয়। সমস্ত ডকুমেন্টস আপলোড করার পর নিচে একটু স্ক্রল করবেন। তারপর ডিক্লারেশনে টিক মার্ক দিয়ে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এই রকম পাঁচবার পপ আপ আসবে, ওকেতে ক্লিক করে যাবেন। ওকেতে পাঁচবার ক্লিক করার পর এই রকম মেসেজ শো হবে, রেকর্ড সেভ সাকসেসফুল। তারপর ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এই রকম মেসেজ শো হবে, application form has been submitted successful এবং এখানে অ্যাপ্লিকেশন নাম্বার শো হবে। তারপর প্রিন্ট অপশনে ক্লিক করে অ্যাপ্লিকেশন ফর্ম প্রিন্ট আউট বা সেভ করে রেখে দেবেন। তারপর পে নাও অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই রকম ইন্টারফেস আসবে। পেমেন্ট করার জন্য অনেকগুলো মেথড পেয়ে যাবেন, যেমন net banking, credit card, debit card, Q R code, U P I. যে কোনো একটি চুজ করে পেমেন্টটাকে কমপ্লিট করবেন। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলেই সাকসেসফুল মেসেজ শো হবে এবং প্রিন্টের একটা অপশন পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশন ফর্মটাকে প্রিন্ট আউট করে নেবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এই রকম অনলাইন রিলেটেড ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।